দেশে গণতান্ত্রিক ব্যবস্থা ব্যাহতের ষড়যন্ত্র চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। একজন ভালো আর বাকি সবাই খারাপ, এমন ধারণা গণতন্ত্রের জন্য হুমকি বলেও মন্তব্য করেন তিনি। তারেক রহমান বলেন, রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে প্রাথমিকভাবে পঞ্চাশ লাখ পরিবারকে ফ্যামিলি কার্ড দেবে বিএনপি। অসীম আল ইমরানের রিপোর্ট।
খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে দেশ গড়ার পরিকল্পনা শীর্ষক মতবিনিময় সভার আয়োজন করে বিএনপি। সপ্তাহব্যাপী সভার দ্বিতীয় দিন সোমবার বিকালে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
আমাদের প্রাণপ্রিয় নেতা বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান।
এর আগে সকালে দ্বিতীয় দিনেও সভাপতির দায়িত্ব পালন করেন সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, জান্নাতের টিকিট বিক্রির নামে বিভ্রান্তি ছড়াচ্ছে জামাত ইসলামী। আর বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, যে দলের কোনো নীতি আদর্শ নেই সেই দল ধর্মের ট্যাবলেট বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করছে।
তারা কেবলই বলছে যে এখানে একটু মার্কাতে ভোট দিলে তরতরাইয়া জান্নাতে যাবে। তার আগে ইহকালে কিভাবে চলবে এর কোনো বক্তব্য নাই। কদিন আগে অবশ্য খুলনাতে এক বন্ধুকে যোগদান করিয়েছে, আমি অবশ্য এর বেশি বলবো না। কোনো পরিকল্পনা নাই, শুধুমাত্র ধর্মের নামে একটা ট্যাবলেট বিক্রি করে জনগণের সাথে প্রতারণা করার পরিকল্পনা করছে। তাদেরকে জনগণ ইতিমধ্যে চিনেছে, তাদের মুখোশ উন্মোচিত হয়েছে।
ইউরোপের যে ইন্ডালজেন্স, ইউরোপের যে পাপ মোচনের যে ঘটনাটি, যে পাপ মোচন হয়ে যাবে যদি পাদ্রী সাহেবের বা পোপের একটা চিঠি পাওয়া যায়, তাহলে সরাসরি স্বর্গে চলে যাবে, তার অনেক পাপ, সেখান থেকে কিছু পাপ কমে যাবে। ঠিক সে জিনিসটা এখন জামাত ইসলাম করছে। অর্থাৎ তারা ইউরোপের মধ্যযুগকে, অন্ধকার যুগকে ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছে।
বিকেলে সমাপনী বক্তব্য রাখেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তুলে ধরেন ক্ষমতায় গেলে কী ধরনের কাজ করবেন সেই পরিকল্পনা।
আমরা আবার খাল খনন করতে চাইছি। কেন করতে চাইছি? অনেকগুলো কারণ আছে। শহীদ জিয়া করেছিলেন সেচ সুবিধার জন্য, এটিও আমাদেরকে করতে হবে। বন্যা নিয়ন্ত্রণের জন্য এটিও আমাদের করতে হবে।
দেশকে এগিয়ে নিতে হলে গণতন্ত্রের কোনো বিকল্প নেই উল্লেখ করে তিনি বলেন, অস্বাভাবিক কোনো কিছুই চলতে পারে না।
আমাদের কি একবারও মনে হয় না এটা একটা অস্বাভাবিক ব্যাপার, এত রোড অ্যাক্সিডেন্ট কেন হবে বাংলাদেশে? এটা একটা অস্বাভাবিক ব্যাপার। স্বাস্থ্য সুবিধা ঠিক মতন মিনিমাম বেসিক সুবিধাটাও কেন পাবো না? এটা একটা অস্বাভাবিক ব্যাপার। এত মিল ফ্যাক্টরি ধাপাধাপ কেন বন্ধ হয়ে যাচ্ছে? এটা একটা অস্বাভাবিক ব্যাপার। এইভাবে শেয়ার মার্কেট কেন ক্র্যাশ ডাউন করছে? এটা একটা অস্বাভাবিক ব্যাপার যে ব্যাংকের পর ব্যাংক ক্লোজ ডাউন করছে, শাট ডাউন করছে, কলাপস করছে।
এই অস্বাভাবিক ব্যাপার তো এইভাবে চলতে পারে না। দেশ, মানুষ, রাষ্ট্রের যদি ভালো হয়, সেটি তিল তিল করেও যদি ভালো হয়, করতে পারে একমাত্র গণতান্ত্রিক ব্যবস্থা, গণতান্ত্রিক নির্বাচিত সরকার করতে পারে সেটা।
বিএনপি নেতাকর্মীরা ঐক্যবদ্ধ না হলে ভয়াবহ কিছু হয়তো অপেক্ষা করছে, এমন শঙ্কার কথা জানিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
প্রজন্মের ভবিষ্যতে বলো।
Asim Al Imran, G T V news, Dhaka.